উপস্থিতি, আপনারা জানেন যে চব্বিশে জুলাই আমাদের প্রায় দুই হাজার ভাই রক্ত দিয়েছে এবং প্রায় বিশ হাজার ভাই আমাদের শহীদ হয়েছে। তাদের দুই হাজার শহীদ হয়েছে এবং বিশ হাজার ভাই আহত হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আমরা একটি সুন্দর সুফলা সুজলা সুফলা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গড়তে চেয়েছি। তারই পরিপ্রেক্ষিতে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। সেই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আগামী বারোই ফেব্রুয়ারিতে গণভোট গণভোট আয়োজন করা হয়েছে। আমরা সবাই সেই গণভোটে হ্যাঁ ভোট দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভোট দিলে কি হবে? হ্যাঁ ভোট দিলে আমাদের বর্তমান আইনসভা পরিষদ এক কক্ষ বিশিষ্ট, এটা দ্বিকক্ষ বিশিষ্টতে উন্নত হবে, আমাদের উচ্চ কক্ষ গঠিত হবে। এছাড়া বিগত ফ্যাসিস্ট সরকার রাতের ভোট দিনের ভোট রাতে নেওয়ার জন্য, জনগণের ভোট অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে উঠিয়ে দিয়েছে। আর এই গণভোটের কারণে আমরা সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে পাবো। এছাড়া আপনারা জানেন যে আমাদের দেশের রাষ্ট্রপতি হচ্ছে একরকম পুতুল।